খাদিজাতুল কুবরা তাহেরা বিশ্বনবীর দিকে তাকিয়ে থাকলেন। তিনি যখন ২০ বছর বয়স ছিলেন, আমার রাসূলের অনেক পূর্বের কথা, খাদিজাতুল কুবরা একজন পাদ্রীর কাছে তার হাতটা দেখিয়েছিলেন। ওই পাদ্রী নাকি তাকে বলেছিল, তোমার আখিরি জামানার পয়গাম্বার একজন বিশেষ ব্যক্তির সঙ্গে বিবাহ হবে। খাদিজাতুল কুবরার অন্তরে ওই কথাটি ভেসে উঠল আর আমার রাসূলের চরিত্র মনে হলো। সূরা আরাফের ১৫৮ নম্বর আয়াত আর সূরা সফের ৯ নম্বর আয়াত গত জুমায় যে আলোচনা করেছিলাম তার ধারাবাহিকতায় বিশ্বনবী ৩৭ বছর বয়স যখন এই নবুয়ত প্রাপ্তির ৩ বছর আগে মক্কার তৎকালীন অবস্থা সম্পর্কে যারা ধারাবাহিক খুতবা শুনছেন মনে আছে, তৎকালীন জাহেল বর্বর অন্ধকারাচ্ছন্ন সন্ত্রাসী ওই জাহেল জাতিকে আমার রাসূল কেমনে সঠিক পথে আনবেন, সিরাতাল মুস্তাকিমের পথে আসবেন, তখনও তো নবুয়ত পান নাই, কিন্তু তারা অন্যায় থামাবে, অবিচার করবে না, অন্যায় করবে না, মজলুমদের প্রতি জুলুম করবে না, এতিমদের সম্পদ কক্ষিগত করবে না, সম্পদ নষ্ট করবে না, মানুষের সম্পদ নেবে না, এতিমদেরকে হত্যা করবে না, গোলামের প্রতি রূঢ় আচরণ করবে না, তাদের কৃতদাসদের প্রতি অন্যায় অবিচার করবে না। আল্লাহ রাসূল এই চিন্তা করে হিলফুল ফুজুল নামে সংগঠন করে মক্কার দারাদের মানুষের কাছে ঘুরলেন নবুয়ত প্রাপ্তির আগে। বিশ্বনবীর বয়স যখন ৩৭ বছর, নবুয়তের ৩ বছর আগে সমস্ত সিরাত গ্রন্থ, এরপরে তাফসির ফি জিলালের ভিতরে মুফাসসিরিন কেরাম এনেছেন, আমার রাসূল মক্কার এহেন অবিচার অপকর্ম দেখে নিজে বড় হতাশাগ্রস্ত হয়ে গেলেন। তিনি মেডিটেশন করার জন্য, এতেকাফের জন্য হীরা গুহায়, মক্কা থেকে সামান্য অদূরে হীরা গুহায় আমার রাসূল অবতরণ করলেন। হীরা গুহায় বিশ্বনবী তিনি যখন অবধাবিত হলেন ওই ছোট্ট ঘরের ভিতরে, আমি বলেছি ৩৭ বছর যখন বয়স, রমজানের প্রায় একটি মাস আমার রাসূল ধ্যানমগ্ন ছিলেন। মুফাসসিরিন কেরাম বলেছে ওই বছর চলে গেল, ৩৮ বছর যখন অতিবাহিত হলো, আবার রাসূল হীরা গুহায় এক মাস ধ্যানমগ্ন থেকে তিনি তাকে প্রিপারেট করছে, নিজেকে প্রস্তুতি গ্রহণ করছে। কারণ নবুয়তের দায়িত্ব তো সবচেয়েতে বড় দায়িত্ব। এত বড় দায়িত্ব নেওয়ার জন্য আল্লাহ তাকে সাক্ষ্য সাদর করে কলিজাটা ফেরে তার অন্তরটা পরিশুদ্ধ করেছে ৪-৫ বছরে। ঠিক সেই ধারাবাহিকতায় বারবার আল্লাহ তার অন্তরটাকে পরিপুষ্ট করছে। নবী গো, আপনি নবুয়ত পেতে চলেছেন। সমস্ত নবী রাসূল, লক্ষাধিক নবী রাসূলেরা যখন নবুয়ত পেয়েছে তার পূর্ণাঙ্গ বয়স ছিল ৪০ বছর। লক্ষাধিক নবী রাসূলেরা, আমরা তো নবী জানি লক্ষাধিক, রাসূল জানি লক্ষাধিক, কিন্তু হিসাবটা অনেকেই জানি না। গোটা বিশ্বে নবী এসেছে রাসূল হিসেবে সব মিলে প্রায় লক্ষাধিক, এটার পূর্ণাঙ্গ পরিশুদ্ধ একক হিসেব না পেলেও মুহাক্কিক ওলামায়ে কেরামেরা বলেছে লক্ষাধিক, আর কেউ কেউ বলেছে 2,24,000 পয়গাম্বর। এটার ব্যাপারে কোনো দলিল খুঁজে পাওয়া যায় না। কিন্তু লক্ষাধিক নবী রাসূলের ভিতরে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাত্র 313 থেকে 315 জন রাসূলের দায়িত্ব পেয়েছিলেন, আর সব নবুয়ত পেয়েছে। সুতরাং ওই লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারিমটা যেহেতু আমার রাসূলের উপরে শ্রেষ্ঠ মুজিজা, কমপ্লিট কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা আসবে, ভারী কোরআনের আয়াতগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধারণ করতে অন্তত পক্ষে হৃদয়টা পরিতুষ্ট হতে হবে, অন্তরটা পরিপুষ্ট হতে হবে। আমার রাসূলের এই হৃদয়ের শক্ত হৃদয়কে করার জন্য আল্লাহ রাসূল মেডিটেশন অর্থাৎ ইতিকাফে বসেছেন 38 বছর বয়সে। রমজান পুরোটা ইতিকাফে বসলেন। এরপরে বিশ্বনবী 39 বছর বয়স, আবার একটি মাস ইতিকাফে বসলেন। যখন খাবার শেষ হয়ে যায়, আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা এত কষ্ট করে, আজকে যারা ওমরায় যান আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই মদিনাতুল মুনাওয়ারায় যান, যত হাজী সাহেবান দেখেছেন হীরা গুহাটা কতটা উঁচু জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, কিন্তু খাদিজাতুল কুবরা তাহেরা তিনি তো একটু বয়স্কা ছিলেন, ওনারও কষ্ট হতো। আল্লাহ রাসূল কিছু পানি আর ওই গুঁড়া খাবার, ছাতু যেটাকে বলি, এগুলো খাবার নিয়ে এক মাস ব্যাপী ওখানে চিন্তা করতেন আর বলতেন, আরবের এই বর্বর মানুষদেরকে, জাহেল মানুষদেরকে, এত বর্বর মানুষদেরকে কিভাবে ভালো পথে, সঠিক পথে, সিরাতাল মুস্তাকিমের পথে আনা যায়, এটা তার চিন্তা ছিল। আমার আল্লাহর চিন্তা হলো, নবী গো, আমি আপনার অন্তরটা অত্যন্ত শক্ত করে দিয়েছি, আমি আপনার অন্তরটা পরিপক্ক করে দিচ্ছি। আগামীতে যে নবুয়তের দায়িত্ব পাবেন এটা অত্যন্ত কঠিন দায়িত্ব, বড় দায়িত্ব। আপনার এই দায়িত্বের ওপরে বাকি সমস্ত উম্মতে মুহাম্মাদি কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত দুনিয়াতে পাঠাবো, সমস্ত উম্মত আপনার এই নির্দেশনা, আপনার এই সুন্নাহ মানে তাদেরকে জান্নাতে নিতে হবে। গুরু দায়িত্ব আপনার জন্য। আল্লাহ রাসূল এই দায়িত্বের জন্য প্রস্তুতি গ্রহণ করছে হীরা গুহার ভিতরে। বিশ্বনবী 40 বছর বয়স যখন, এই সময় আবার রমজানুল মোবারকে হীরা গুহায় ধ্যানমগ্ন ইতিকাফে আছে। বিশ্বনবী ইতিকাফ করাকালীন ধ্যানমগ্ন থেকে হঠাৎ করে একদিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ইতিকাফের সময়, এটা রমজানুল মোবারকে ছিল, বিশ্বনবীর বয়স যখন 40, তখন রমজানুল মোবারকে হীরা গুহায় অবস্থান করছে।
ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এখানে একটি বিষয় নিয়ে এসেছেন। আমার রাসূলের একটা হাদিস কাতাদার থেকে আমার রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি সোমবারে আর বৃহস্পতিবার রোজা রাখেন, সোমবারে রোজা রাখার ব্যাপারে আপনি আমাদেরকে একটু অবগত করুন। কাতাদার থেকে সহিহ মুসলিম থেকে শুরু করে মুসনাদ আহমদের ওই হাদিসটা আমি আপনাদের সামনে বলেছিলাম। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এই সোমবারে রোজা করার একটা উদ্দেশ্য হলো, আমি আখেরি জামানার পাইগাম্বার, আমাদের যখন সারা সপ্তাহের রিপোর্টগুলি রব্বি কারিমের কাছে যায়, সোমবার আর বৃহস্পতিবার এই দুই দিন সাপ্তাহিক রিপোর্টগুলি, আমার আমলনামাগুলি রব্বি কারিমের কাছে জমা হয়। আমার রাসূল বলেছ, এই দিন আমি রোজা করি এই কারণে, এই দিনে আমাকে দুনিয়াতে আনা হয়েছে, এই সোমবারে আবার নবুয়তটাও আমাকে এই সোমবারেই দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমার রাসূল এই কথা বলেছিলেন। আর ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ এরপরে বাইহাকির বর্ণনায় বিভিন্ন কেতাব গ্রন্থে এসেছে, বিশ্বনবী যখন হেরা গুহায় অবস্থান করতেছিলেন, ঠিক তার 6 মাস আগে রবিউল আউয়াল মাসের সোমবারে আল্লাহ রাসূল রাত্রিতে ঘুমাচ্ছিলেন। ঘুমন্ত অবস্থায় আমার রাসূল রাত্রিতে স্বপ্নে দেখতেন। স্বপ্নে দেখার পরে আল্লাহর রাসূল রাত্রিতে যেই স্বপ্ন দেখতেন, সকালবেলা যখন সূর্য উঠত, সূর্যের কিরণ আসার পরে ওই স্বপ্নগুলি বাস্তবায়ন হতে থাকে। এইভাবে একবার দুইবার নয়, স্বপ্নের মাধ্যমে 6 মাস আগে থেকে আমার রাসূল যখনই যা প্রয়োজন হয় রব্বি কারিম স্বপ্নে দেখাইতেন, দিনের বেলা সেটার বাস্তবতা দেখাতেন। বিশ্বনবী তখন থেকেই চিন্তা করছেন কিভাবে এরকম হয়, আমি তো বুঝতে পারি না কেন এরকমটা ঘটে। এরপরে ওই স্বপ্নে 6 মাস কাটার পরে যখন রমজানুল মোবারক আসলো, ইবনে হাজার আসকালানি, আল্লামা সাফিরউদ্দিন মোবারকপুরি তিনি সহ মুহাক্কিক ওলামায়ে কেরামেরা বলেছে, রমজানুল মোবারকে যেহেতু আমার আল্লাহ ঘোষণা করেছেন, শাহরুর রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমার আল্লাহ এই ঘোষণা সূরা বাকারায় করলেন আর বললেন, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, কোরআনুল কারীম রমজানুল মোবারকে আমি আল্লাহ গোটা বিশ্বের মানুষের জন্য ধুলির ধরায় আবির্ভূত করে দিয়েছি। শুরু হয়েছিল রমজানুল মোবারকে কোন দিন? আমার আল্লাহ আবার বললেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরা কামা লাইলাতুল কদর। নবী গো, আমি কদরের রাত্রিতে রমজান, বেজোর রাত্রিতে রমজানুল মোবারকে এই কোরআনুল কারীম লৌহে মাহফুজ থেকে নিয়ে এসে প্রথম আসমানের একটি জায়গা আছে, ওটাকে বলা হয় বাইতুল ইজ্জাত। ওই বাইতুল ইজ্জাতে আমি 30 পারা কোরআন রেখে দিয়েছিলাম। ওই 30 পারা কোরআন যখন শুরু হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যেই দিন হীরা গুহায় ছিলেন, আর সাফিরউদ্দিন মোবারকপুরি তিনি বলেছেন, ওই দিনটাতে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হীরা গুহায় ধ্যানমগ্ন ছিলেন। আল্লাহ রাসূল চোখটা বন্ধ করে ফজরের পর থেকে চোখটা বন্ধ করে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশে থেকে সিদ্ধান্ত গ্রহণ করলেন জিবরিল আমিন, রুহুল আমিন, রুহুল কুদ্দুস। যেই জিবরিল আমিন গোটা বিশ্বের একেবারে নূহ আলাইহিস সালাতু সালাম থেকে শুরু করে আল্লাহ রাসূলের পূর্বে ঈসা রুহুল্লাহ পর্যন্ত লক্ষাধিক নবী রাসূলের কাছে স্বর্গীয় বাণী তাওরাত, জবুর, ইনজিল, কোরআন থেকে শুরু করে 103টা কিতাব যিনি গোটা বিশ্বের মানুষের জন্য নবুয়তের নবী রাসূলদের মাধ্যমে প্রেরণ করেছে, ওই স্বর্গীয় দূত জিবরিল আমিন বিশ্বনবীর কাছে হীরা গুহায় অবতরণ করলেন। আমার রাসূল ডানে বামে তাকায়, জিবরিল আমিন ডেকেছে, বিশ্বনবী কাউরে দেখতে পায় না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দেখলেন, তিনি একজন মানুষকে দেখলেন, তিনি আসলেন, আসার পরে বললেন, এ করা নবী গো, আপনি পড়ুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকলেন। আমার আল্লাহ বলেছেন সূরা জোহার 5 নম্বর আয়াতে, আলাম ইয়াজিদকে ইতিমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। নবী গো, গত 3টা বছর 37, 38, 39, এরপরে 40 আসা পর্যন্ত আপনি সঠিক পথের অনুসন্ধান করছিলেন। আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরা জোহার মধ্যে 93 নম্বর সূরায় আল্লাহ 5 নম্বর আয়াতে বলেছেন ওয়াজাদাকা যাল্লান ফাহাদা। আল্লাহ রাসূল, আপনি তো এই সঠিক পথের অনুসন্ধান করছিলেন, আমি আল্লাহ আপনাকে সঠিক পথের দিশারা দিয়েছিলাম ওই হীরা গুহায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের এই কদর রাত্রিতে এই কথা আল্লাহ স্মরণ করে দিলেন। অত্যন্ত পরিতাপের সঙ্গে একটি ছোট্ট কথা বলি। ভারতের একজন প্রকৃত দশা আলেম, তিনি বাংলাদেশে বিভিন্ন সময় প্রোগ্রাম করেন। এই আয়াতের ব্যাখ্যায় ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, আল্লাহর রাসূলকে আল্লাহ এই নির্দেশনা দিলেন আর বললেন, প্রমোদ দিলেন, নবী গো আপনি পথ খুঁজতেছিলেন। এখানে অওয়াজাদাকা দল্লান শব্দটা কি অজ্ঞ ধরা যায়, জাহেল ধরা যায়, অন্ধকারাচ্ছন্ন ধরা যায়। ওই আলেম তার ব্যাখ্যায় বলেছেন, আল্লাহ ধমক দিয়ে বলছেন যে নবী গো আপনি তো অজ্ঞ ছিলেন, জাহেল ছিলেন, কিচ্ছু জানতেন না, এরকম কথা। এই আয়াতের ব্যাখ্যায় যখন তিনি এটা বললেন, আমি বড় কষ্ট পেলাম। আহারে, আমার রাসূলের শানে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো আপনি জগৎ সমূহের রহমত। যখনই আরসালনার পরে কা দিতেন, কা শব্দটা যারা আরবি গ্রামার বোঝে সেই ছাত্রদের ওলামায়ে কেরামদেরকে বলি, যখনই আল্লাহ তার রাসূলের কথা কোরআনে বলেছেন কা শব্দটা দিয়েছেন, কার অর্থ হলো সবচাইতে বড় সম্মানিত। আমার রাসূলকে আল্লাহ দুনিয়াতে ধুলির ধারায় এনেছেন একটু ব্যতিক্রম করে। 30-40টা বছর নবুয়ত পূর্ব জীবন, তখনও তার জীবন দেখে বোঝা যেত ইনি আখেরে জামানার পয়গাম্বার হতে চলেছে। তার প্রতিটা কর্ম, তার প্রতিটা কাজ, তার প্রতিটা আখলাক, তার চরিত্র, তার ভালোবাসা, তার সহানুভবতা, তার মহানুভবতা, তার চরিত্রিক গুণাবলী, তার অন্তরে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি রহম, মানুষের প্রতি রেহেম, তার মানুষের প্রতি ভালোবাসা, সব নবুয়তের পূর্ব 40 বছরে আল্লাহ পরিলক্ষিত করে গোটা বিশ্বের মানুষকে দেখিয়েছেন। এর ব্যাপারে কথা বলতে একটু সংযত হওয়া উচিত। ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, এর অর্থ নবী অজ্ঞ ছিল এটা নয়, আমার রাসূল সঠিক পথের অনুসন্ধান করছিলেন। আমার আল্লাহ ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাকের মাধ্যমে হেরা গুহায় ফরমান পাঠিয়ে দিলেন, নবী গো, আপনার উপরে যে সুদীর্ঘ 23 বছরের নবুয়তি জিন্দেগিতে শ্রেষ্ঠ মুজিজা, সমস্ত কমপ্লিট কোড অফ লাইফ, মহাবিশ্বের মহাবিষয় মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নাজিল হচ্ছে, আপনি প্রস্তুতি গ্রহণ করুন, আপনি হতাশায় ভুগবেন না, আমি আল্লাহ কোরআনুল কারীম আপনার কাছে নাজিল করছি। একাধারে আপনি মানুষের কাছে বাল্লিগ, তো আপনার কাছে যত কোরআনের আয়াত আসবে, আপনি মা উনজিলা ইলাক যত আয়াত আসবে আপনি মানুষের কাছে প্রচার করে দেবেন, প্রস্তুতি গ্রহণ করুন। হেরা গুহায় বিশ্বনবী প্রস্তুতি গ্রহণ করে তিনি যখন চিন্তামগ্ন, ওই সময় জিবরিল আমিন এসে বলে, ইকরা, নবী গো আপনি পড়েন। বিশ্বনবী বলেন, ইয়া আগন্তুক, আমি তো পড়তে জানি না। তিনি বুকের সঙ্গে আলিঙ্গন করালেন। বিশ্বনবীকে বুকে আলিঙ্গন করে একবার শক্ত করে চাপ দিলেন। আমার রাসূলকে আবার বললেন, ইকরা, নবী গো আপনি পড়ুন। এরপরে দ্বিতীয়বার চাপ দিলেন। 3 নাম্বার বারে যখন বিশ্বনবীকে সজোরে চাপ দিলেন, আমার রাসূল ওই সময় থেকে আল্লাহ রাসূল সাদরম মিন আল্লাহ, আল্লাহ তার বুকটা সিনাটা খুলে দিল। আমার রাসূল পড়তে শুরু করলেন। কারণ আমার রাসূলকে দুনিয়ার কোনো শিক্ষক দিয়া আল্লাহ রাব্বুল আলামিন পড়াবেন না। কারণ আমার রাসূল বলেছে, আনা বুইস্তা মুআল্লিমুন, আনা বুইস্তু মুআল্লিম, আমি শিক্ষক হিসেবে দুনিয়াতে প্রেরিত হয়েছি, আমার শিক্ষাগুরু দুনিয়ায় কেউ থাকবে না। ওই রব্বে কারিম আরশে আজিম থেকে ওহির মাধ্যমে, রুহুল আমিনের মাধ্যমে, জিবরিল আমিনের মাধ্যমে আমার শিক্ষার ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার রাসূল পড়া শুরু করে দিল সূরা আলার এই প্রথম থেকে এই পাঁচটি আয়াত, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানু মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, এইভাবে লাম ইয়ালাম পর্যন্ত পাঁচটি আয়াত আমার আল্লাহ যখন আনলেন, আয়াতটি পাওয়ার পরে আমার রাসূল থরথর করে কাঁপতেছিল। হেরা গুহা থেকে বিশ্বনবী নামলেন। হেরা গুহা থেকে নামার পরে বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। আমার রাসূল বাড়িতে আসলেন। বাড়িতে এসে শরীরটা বড্ড কাঁপতেছিল। খাদিজাতুল কুবরা তাহেরা পথ পানে চাকিয়ে আছে, কোথায় গেল মুহাম্মদ বিন আব্দুল্লাহ, তিনি কোথায়? ওই হীরা গুহা থেকে আসে না। বিশ্বনবী আতপাত করে ওই হীরা গুহা থেকে পর্বত থেকে নেমে বাড়িতে আসার পরে খাদিজাতুল কুবরা তাহেরাকে বলে, খাদিজা রে, আমি বড় বিপর্যস্ত হয়ে পড়েছি, আমি বড় ভয়ভীত সন্ত্রস্ত, আমার এই চাদর দিয়ে ঢেকে দাও, আমি ভয় পেয়েছি। এরকম একটি মানুষ এসে আমার তিনটা চাপ দিয়া এই কথাগুলি আমারে শিখিয়ে দিয়ে গেল।
ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানু মিন আলাক। এইভাবে যখন তিনি খাদিজাতুল কুবরা তাহিরাকে বললেন, তিনি বললেন, তিনি তাকে আশ্বস্ত করলেন। মায়েরা বোনেরা, এখান থেকে শিক্ষা নেওয়ার বিষয়, স্বামী যদি কোনো কারণে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়, যদি কোনো কারণে হতাশাগ্রস্ত হয়, যদি কোনো কারণে ভয়ভীত সন্ত্রস্ত হয়, স্বামী যদি তার জীবনে সংকটাপন্ন পরিস্থিতি হয়, সর্বপ্রথম সতী নারী একজন স্ত্রীর দায়িত্ব হলো তাকে আশ্বস্ত করা, তার অন্তরে ভয় থেকে কেটে আর সাহসের সঞ্চার করা, এটা প্রতিটা নারী স্ত্রীর দায়িত্ব। খাদিজাতুল কুবরা চাদর দিয়ে আমার রাসূলকে শক্ত করে ঢেকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনি কি হয়েছে, আপনার কি সমস্যা, আমার একটু খুলে বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তি হয়েছে। এতদিন বলেছি মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আজকে যেহেতু হিরা গুহায় নবুয়ত প্রাপ্তি হয়ে বিশ্বনবী আসলেন খাদিজাতুল কুবরা তাহেরার ঘরে। খাদিজাকে বললেন, শক্ত করে ধরো, একজন মানুষ এসে আপনি পড়ুন, এই আয়াতগুলি শিখিয়েছে, এই পংক্তিগুলি আমারে শিখিয়ে দিয়েছে। ও খাদিজা, তুমি বলো আমি কি করতে পারি? তিনি সাথে করে নিয়া তার ভাই ওয়ারাকা ইবনে নওফল, ওয়ারাকা ইবনে নওফল এই কথাটি শোনার পরে তিনি বললেন, আল্লাহ রাসূলের কাছে, তিনি অন্ধ মানুষ ছিলেন, বয়স ছিল প্রায় 80 বছরের ওপরে, বয়োবৃদ্ধ একজন মানুষ, জীবনে তাওরাত জবুর ইনজিল পড়েছে, বেশ আসমানি কিতাবগুলি পড়েছে, তিনি অত্যন্ত জ্ঞানী লোক ছিলেন। তিনি হাত দিয়ে আমার রাসূলের শরীরটা ছুঁয়ে দেখলেন, বিশ্বনবী তখনও কিছুটা ভয় পাচ্ছে। খাদিজাতুল কুবরা আশ্বাস বাণীতে বলেছিলেন, আপনি কখনোই ভয় পাবেন না মুহাম্মদ বিন আব্দুল্লাহ, আপনারে কখনোই বিধাতা ভয় দেখাতে পারে না, কারণ আপনি এতিমদেরকে আশ্রয় দেন, নির্যাতিতদেরকে আশ্রয় দেন, নির্যাতিতদের পক্ষ অবলম্বন করেন, জুলুমবাজদের বিরুদ্ধে দাঁড়িয়ে যান, বা আরবের এহেন অন্যায় নাই সেই অন্যায়ের বিরুদ্ধে আপনি দাঁড়ান না, তা আপনি ক্ষুধার্তকে খাদ্য দেন। এই কথাগুলি বুখারীর বর্ণনায় এসেছে, বিভিন্ন কেতাবে এসেছে। খাদিজাতুল কুবরা এইরকম আশ্বস্ত করে আশ্বাস বাণীগুলো আমার রাসূলকে বলতেছিল। আর রাসূলকে ওয়ারাকা ইবনে নওফালের কাছে নিয়ে গেলেন। ওয়ারাকা ইবনে নওফাল বললেন, আপনি সম্ভবত আখেরি জামানার পাইগাম্বার হতে চলেছেন, আপনি সম্ভবত লাস্ট মেসেঞ্জার প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লাস্ট মেসেঞ্জার হিসেবে যিনি গোটা ধুলির ধরে আবির্ভূত হবেন, যার ব্যাপারে ঈসা রুহুল্লাহ বলেছেন, যার ব্যাপারে সমস্ত নবী রাসূল সুসংবাদ বহন করেছেন, যার ব্যাপারে বলেছেন অমুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, যার ব্যাপারে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষের জন্য, গোটা বিশ্ববাসী যার জন্য অপেক্ষা করছে, সেই নাবিকুল সম্রাট হিসেবে আপনি হয়তো আবির্ভূত হতে চলেছেন। যদি মুসা কালিমুল্লাহর কাছে যেই স্বর্গীয় দূত মুসা কালিমুল্লাহর কাছে আসতো, ওই মুসা কালিমুল্লাহর স্বর্গীয় দূত, আল্লাহর বিধাতার স্বর্গীয় দূত যদি আপনার কাছে এসে থাকে, আপনি হতে চলেছেন আখিরি জামানার পাইগাম্বার।
আপনি হতে চলেছেন রহমাতাল্লিল আলামিন, আপনি হতে চলেছেন সাইয়্যিদুল মুরসালিন, আপনি হতে চলেছেন সাইয়্যিদুল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়ারাকা ইবনে নওফাল আমার রাসূলকে ইনশিওর করলেন। বিশ্বনবী বুঝতে পারলেন আমাকে সম্ভবত নবুয়ত দেওয়া হয়েছে। আমার রাসূল চিন্তামগ্ন হলেন, আবার চিন্তিত হয়ে পড়লেন। আমার আল্লাহ কোরআনুল কারিমে এইভাবে আয়াত নাজিল করে দিলেন। সূরা মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলি রব্বি কারিম নাজিল করে দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনজির ওয়া রাব্বুকা ফাকাব্বির। আমার আল্লাহ গোটা বিশ্ববাসীর জন্য আমার রাসূলকে মেসেজ পাঠিয়ে দিলেন, ও কামলিওয়ালা নবী, ও চাদর আবৃত নবী। আল্লাহ একটু মশকরা করে ঠাট্টা করে আমার রাসূলকে আদব ভরে অত্যন্ত মোহাব্বত করে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদরওয়ালা নবী, কম্বলওয়ালা নবী, আপনি উঠে পড়ুন। কুম ফানজির, আপনি উঠুন, মানুষদেরকে সতর্ক করুন, জাহান্নামের আসামিদেরকে জান্নাতে নেওয়ার জন্য সমস্ত উম্মতে মুহাম্মাদি জাহান্নামের পথকে অতিক্রম করছে, যা আত্মানাত উজ্জা হবলের পূজা করছে, গোটা মক্কার আরবের মানুষেরা মূর্তি পূজায় সমস্ত শিরকের আড্ডা, মদ আর মাস্তির আড্ডা, অন্যায় জুলুমের আড্ডা থেকে তাদেরকে আপনি সিরাতাল মুস্তাকিমের পথে নিয়ে আসুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুম ফানজির, নবীকে উঠে পড়েন, আর চাদর আবৃত করে ভয় পেলে চলবে না। সামনের পথটা অত্যন্ত সংকটপূর্ণ, সামনের পথটা কঙ্কটময়, সামনের পথটা অত্যন্ত পিচ্ছিল, সামনের পথটা অত্যন্ত জরাজীর্ণ, বিপদ আপদ দিয়ে জরাজীর্ণ। আপনার জাতিকে আপনাকেই জান্নাতের পথ পরিচালনার জন্য দিক নির্দেশনা দেবে। আমি রব্বি কারিম আরশ আজিম থেকে নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব, আপনার প্রতি যত প্রকার সহযোগিতা আছে আমি আল্লাহ আপনার সহযোগিতা দেব। উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। সূরা নাহলের 125 নম্বর আয়াতে বললেন, নবী গো, দিনের দাওয়াত প্রচার করুন, ওয়ানজির আশিরাতাকুমুল আকরামিন। আমার রাসূলকে আমার আল্লাহ ঘোষণা করে দিলেন, ও নবী, আপনি আপনার নিকটাত্মীয়দেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার মিশন শুরু করে দেন। একটা মুহূর্ত বসার সুযোগ নাই। 40 বছরে নবুয়ত পেয়েছেন, ফান ওয়ানজির আশিরাতাকুমুল আকরাবিন, নিজের আত্মীয়দের সামনে আগে দিনের প্রচার শুরু করে দেন। বিশ্বনবী সর্বপ্রথম খাদিজাতুল কুবরা তাহিরাকে বলল, খাদিজাতুল কুবরা, তুমি রব্বে কারিমকে রব হিসেবে স্বীকার করো, শাহাদা বাক্য পাঠ করো। আল্লাহ রাসূল চিন্তিত ছিল খাদিজাতুল কুবরা তাহেরা কি করে। আল্লাহ রাসূল এটাও জানে যে কোনো মানুষের চরিত্র, কোনো মানুষের ব্যক্তিগত চরিত্র, মানুষের জীবনের সমস্ত ভেতর বাহিরের চরিত্র সবচাইতে বেশি জানে নিকটের মানুষেরা।
আমার আল্লাহ বললেন ওয়ানজির আশিরাতাকুমুল আকরাবিন, নবীগণ নিজের আত্মীয়দেরকে আগে দাওয়াত দেন। আমার রাসূল সর্বপ্রথম তার স্ত্রী খাদিজাতুল কুবরা আর তাহেরার কাছে যে বলল, খাদিজা তুমি কি আমারে বিশ্বাস করো? তুমি কি আমার উপরে ঈমান আনতে পারো? তুমি কি আমার উপরে বিশ্বাস স্থাপন করতে পারো? যেই রব্বে কারিম লাত মানাত উজ্জা হবল থেকে শুরু করে 360টা মূর্তি কাবার ঘরে রেখে কাবাকে পবিত্রকে অপবিত্র করা হয়েছে, কাবাতুল মুশাররাফা বলা যায় না, এই কাবাকে পবিত্র করতে হবে এক আল্লাহকে, এক আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার জন্য রব্বে কারিম আমাকে দায়িত্ব দিয়েছে। তুমি খাদিজাতুল কুবরা, তুমি কি আমারে, তুমি তোমার স্বামীর উপরে আর ওই রব্বে কারিমের উপরে ঈমান আনতে পারো কিনা? খাদিজাতুল কুবরা তাহেরা বিশ্বনবীর দিকে তাকিয়ে থাকলেন। তিনি যখন 20 বছর বয়স ছিলেন, আমার রাসূলের অনেক পূর্বের কথা, খাদিজাতুল কুবরা একজন পাদ্রীর কাছে তার হাতটা দেখিয়েছিলেন। ওই পাদ্রী নাকি তাকে বলেছিল, তোমার আখিরি জামানার পয়গাম্বার একজন বিশেষ ব্যক্তির সঙ্গে বিবাহ হবে। খাদিজাতুল কুবরার অন্তরে ওই কথাটি ভেসে উঠল আর আমার রাসূলের চরিত্র মনে হলো 25 বছর থেকে 40 বছর পর্যন্ত, গত 15টি বছর আপনারে দেখেছি মক্কার মানুষদের চাইতে আলাদা, সমস্ত আরবের মানুষের চাইতে আলাদা। আপনার চারিত্রিক গুণাবলী, আপনার আখলাক চরিত্র, আপনার ভেতর বাহিরের জীবন সব কিছু আমি দেখেছি খাদিজাতুল কুবরা। ইয়া রাসূলুল্লাহ, আজকে এই মুহূর্তে গোটা বিশ্বের মানুষের ভেতরে সব চাইতে সর্বপ্রথম আমি আপনারে আল্লাহর রাসূল হিসেবে স্বীকৃতি দিলাম। শুধু আপনারে নয়, যেই রব আপনারে নবীকুল সম্রাট করে ধুলির ধরায় আবির্ভূত করেছেন, নবুয়ত দিয়েছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনের স্বীকৃতি শাহাদা বাক্য পাঠ করলাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খাদিজাতুল কুবরা চোখের পানি ফেলে আমার রাসূলের কপালে চুম্বন দিয়া তিনি শাহাদা বাক্য পাঠ করে সর্বপ্রথম মুসলমানের লকবটা নিয়ে নিলেন, একজন মা জাতি। এরপরে আল্লাহ রাসূল হযরত আবু বাকারের কাছে গেলেন, সবচাইতে শ্রেষ্ঠ বন্ধু আবু বাকার। গত 40টি বছর আবু বাকার আমার রাসূলকে দেখেছে বন্ধুর মতো। আবু বাকারের হাত ধরে বললেন, আমাকে নবুয়ত দেওয়া হয়েছে, লাত মানাত উজ্জা দবলের সমস্ত পূজা শেষ করে আব্বে এক আল্লাহকে আপনি কি মেনে নে শাহাদা বাক্য পাঠ করতে পারেন? পরের দিন সকালবেলা সর্বপ্রথম পুরুষদের ভেতরে যিনি সর্বপ্রথম ইসলাম কবুল করেছেন তিনি আর কেউ নয়, সিদ্দিক আকবর হযরত আবু বাকার। আমার রাসূলকে ধরলেন, কপালে চুম্বন দিলেন, বিশ্বনবীকে জড়িয়ে ধরে তিনি শাহাদা বাক্য পাঠ করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করেই ছিলাম আপনার চারিত্রিক গুণাবলী দেখে আপনি তো সাধারণ কোনো মানুষ নয়, আপনার চরিত্র ছিল অসাধারণ, আপনারে মানুষ মারত, আপনার মানুষ কোনো সময় যদি কষ্ট দিত, আপনি তার কাছে যে তারে আদর করতেন। আপনার এই চারিত্রিক গুণাবলী, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কোনো মানুষের আমানতের খেয়ানত করেন নাই, কোনো মজলুম মানুষ সামনে আসলে মানুষের চোখের পানি পড়ার আগে আপনার চোখ দিয়ে পানি পড়তো। ইয়া রাসূল আল্লাহ, এই অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে শাহাদা বাক্য পাঠ করলেন হযরত আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইসলামের দাওয়াতের মিশন শুরু হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত পরিচালনা করলেন।